অবিনাশ আরে যে মনমন দিদি একটা পেজ পেজে দেখা যায় না, বুঝেছেন দিদিভাই? কারা কারা যুক্ত হচ্ছে দেখা যায় না, তো অনেকে যুক্ত হয়েছে, পেজে দেখা যায়। তারপর দেখা যায় দেখেন রিফাত ভাই, সৃষ্টি গুড টাইম, আনোয়ার ভাই, মধুমিতা মধুমিতা ফিশার কিং, তৃষা দত্ত, আশরাফ আলী, এটা আমি রিফাত আলম, সৃষ্টি ব্লগ, গুড টাইম, আনোয়ার ভাই, মধুমিতা দিদিভাই, ফিশার কিং, তৃষা দত্ত, সবাই যুক্ত হয়েছে, বুঝেছেন দিদিভাই? অনেকে যুক্ত হয়েছে তোমার পরিবারে। পেজ টাকা দেখা যায় না, একশো ছাব্বিশ যুক্ত হয়েছেন, প্লিজ বোনটাকে একটু এক হাজার করে ইনভাইট করে দেন তো। কে কে বাকি আছেন গো? বাকি আছেন কে কে বলেন তো গো? মোস্তফা ভাই নাইন নাইন থ্রি, হিমু বোন, এই যে সাবিহা সাবিহা হিমু বোন, ওনার ধরেছিল ঘুম, তাই উনি চলে গেছিলেন ঘুমাতে, একটু ঘুম দিয়ে উনি এসেছেন, একটু ইনভাইট দিয়ে দেবেন, অবশ্যই আমি দিয়ে দিচ্ছি বোন। Good evening all friends, all Facebook friends বলছে আমাদের প্রিয় নাসির উদ্দিন বড় ভাইয়া, বড় ভাইয়া শ্রদ্ধা বড় ভাইয়া, let's go বোন। কালকে আমি দেখবো, কালকে তুমি একটু আইডিটা নিয়ে আসবে, আর আমি একটু একান্ন এক হাজার ইনভাইট করে দিচ্ছি বোনটাকে, ওয়ান কে ইনভাইট করে দিচ্ছি বোনটাকে, one K invite done, hmm done. তাড়াতাড়ি করেন, কাকে দিয়েছে কাকে দিয়েছে এখানে মোস্তফা মিয়া ভাইকে। কাকল দিদিভাই কোথায়? আইডিটা মেনশন দিলেন না কেন গো দিদিভাই? ও দিদিভাই আইডিটা মেনশন দিলেন না কেন গো? হাবিবুর রহমান ভাই আইডিটা মেনশন দেন। মোস্তফা ভাই আঠারো হাজার, অনেক বড় পরিবার হয়ে গেছে। কাকলি দিদিভাই বলছে আইডিটা মেনশন আঠারো হাজার এক হয়ে গেছে রে ভাই, আঠারো হাজার পূর্ণ হয়ে গেছে রে ভাই, আঠারো হাজার আনলক হয়েছে। অনেক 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 অভিনন্দন জানাই প্রিয় ভাই, তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাই। তুমি এক কোন মিষ্টি খাওয়া আমাদেরকে, মিষ্টি খাওয়া, তোমার আট হাজার আঠারো হাজার আনলক হয়ে গেছে। পিন দিলেন আমাকে আর ইনভাইট। হায় রে দিদিভাই, এরকম এরকম বাহানা কখনো করবে না। দুই মিনিটের জন্য মাত্র পিন দিয়েছি, তোমাকে কি পাঁচ মিনিটের জন্য পিনে বসে রাখবো? দেখেন তো দিদিভাই এটা কী বলেছে, দিদি এই যে মুনমুন বলে দিদিভাই এটা কী বলেছে জানেন? দাদা দুই মিনিটের জন্য পিন দিলেন আমাকে, আর আপনি ইনভাইটও দিলেন না। দুই মিনিট পিন কি জানেন? পিনে যুক্ত হলে হয়তো ত্রিশ সেকেন্ড লাগে না, ত্রিশ সেকেন্ড লাগে না, ত্রিশ second, thirty second, only thirty second, বুঝেছেন? এই যে আরহাম টিকেটি ভাইকে আইডি মেনশন দেবেন না গো, এই যে আরহাম আঠারো হাজার তিন হয়ে গেছে। নাজিম শেখ ভাই যুক্ত আছে, এই যে এই যে এ কে এম সায়েম ভাই, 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 এ কে এম এস এ, কি বাবা
বাবা আমি
আমাকে ডাকছেন? তোমার আম্মু কেন ডাকছেন গো?
কি কি করবে
কি করবি বুঝিনি তো আমি।
কি করবে
কি মোস্তফা ভাই সবাইকে ব্যাগ দেবেন, মোস্তফা ভাই সবাইকে কি?
তুমি তুমি
হাবিবুর রহমান দিয়ে দিচ্ছি, ইনভাইট দিলেন না তো দিয়ে দিচ্ছি বোন, দিয়ে দিচ্ছি এবার।
আমাকে আপেল দিবে, বুঝছো?
কি তোমাকে আপেল দেবো?
আমাকে আপেল দিবে।
দিয়ে দিচ্ছি বাবা, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাবা, এখানে পাখি পাখি এখানে ওই যে।
কি বাবা কোথায় পাখি গো? কে পাখি আছে? আইডি মেনশন নাটকের কথা শুনে অল্প বয়সে করলাম বিয়ে।
কেন পাখি কেন কেন পাখি বাবা কেন পাখি
কেন অল্প বয়সে বিয়ে করলেন ভাই? এই যে শফিকুল ভাই, কেন কেন কেন? ধন্যবাদ। দরদির সাথে যুক্ত হতে পারছি না, রাস্তায় অনেক বেশি পানি, তাই নাকি?
কেন পাখি কেন পাখি দেও কেন পাখি দেও
কি বাবা, খেলনা পাখি কোথায়?
ও
না এখন না বাবা, পাকে না। তা তোমার মা ডাকছে তোমাকে।
দেও না দেও না।
ভাই জব বিবি দেখাচ্ছে তোমাকে ভাই জ বাবি কি দেবো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কি দেবো বলো? কোথায় পাখি? কোথায় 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 কোথায়? এটা নাকি ভাঙবে না তো? ভাঙবে না?
না না
ঠিক আছে, ভাঙবে না কিন্তু।
মিঠু পাখি।
হুম, এই যে আরহাম টিকেটি ভাই, এই যে লাইফস্টাইল ইন you এই, ওটাকে কি বসাবো? তুমি ওটা মেনশন দিয়ে পাশে লিখতে পারো তো ভাই, ওটাকে বসিয়ে দাও। আমি বুঝছি না ওটাকে কি বসাবো না তুমি মেনশন করছো, এটা বলবে প্লিজ। যুক্ত হন তো হিমুবুনের সাথে যুক্ত হন প্লিজ। ঠিক আছে, ওটা বসাচ্ছি, ইউএই নাজিম শেখ বসাচ্ছি, লিপি আক্তার, এই যে বুপাই দাস যে আইডিটা মেনশন দিত, বুপাই দাস যে আইডিটা মেনশন দিত, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন প্লিজ। নয়ন মন্ডল, নয়ন মন্ডল, নাজিম শেখ, লিপিকা, লিপি আক্তার, ওয়ালাইকুম আসসালাম বোন। তবে আমি এই যে বুবাই বুবাই দাস আইডি মেনশন দেন, আইডি মেনশন দেন, আইডি মেনশন দেন। কাকে দিয়েছি? এক এম সায়েম ভাই, সায়েম ভাইকে দিয়েছি, সায়েম ভাইকে। সায়েম ভাই সম্ভবত কমেন্ট ব্লকে আছেন, সবাই ওনার সাথে যুক্ত হন তো। সায়েম ভাই, এ কে এম সায়েম ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন আমি দেখে নিচ্ছি। এ কে এম সায়েম ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন, আমি ওনার আইডি মেনশন দিয়ে দিলাম। কাম ভাই সম্ভবত কমেন্ট ব্লকে আছেন, উনি সবার সাথে যুক্ত হচ্ছেন কিন্তু। আঠারো আট হাজার একশো আশি বুবাই দাস দিদিভাই আইডি মেনশন দেন, বুবাই দাস দিদিভাই আইডি মেনশন দেন, বুবাই দাস দিদিভাই আইডি মেনশন দেন, দেন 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 দেন, তাড়াতাড়ি দেন। বুবাই দাস দিদিভাই আইডি মেনশন দিচ্ছেন না কেন কেন কেন? নয়ন মন্ডল নতুন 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 দিয়ে দিচ্ছি, মেনশন কমেন্ট করেছি। হাবিবুর রহমান ভাইকে মেনশন দিয়েছে, হাবিবুর রহমান ভাই কমেন্ট পেয়েছি, হাবিব ভাই পেয়েছি, হাবিব ভাই পেয়েছি গো ভাই, হাবিব ভাই পেয়েছি, পেয়েছি ভাইজান দিয়েছি, আমি বসিয়ে দিয়েছি ওটা। বুবাই দিদি ভাই পেয়েছি, বুবাই দাস দিদি ভাই পেয়েছি। লাইফস্টাইল আরহাম যুক্ত হন, আমি যুক্ত হলাম, যুক্ত হলাম।
ও বাবা বাবা পাখি ডিম দিয়েছে।
হ্যাঁ কি কি বাবা, পাখি ডিম পেড়েছে? ওরে বাবারে, খেলনার পাখিও ডিম পাড়ে সেটা তো আমি জানতাম না গো বাবা।
পাখি ডিমটাকে আমি আমি নাই।
তুমি খেয়ে নাও ওটা, পাখির ডিমটা তুমি খেয়ে নাও। যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন। ওটা পেজ পেজে দেখা যায় না ভাই কারা কারা যুক্ত হচ্ছে। সাহেব ভাই সবার সাথে যুক্ত হচ্ছেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন প্লিজ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করবেন। আসসালামু আলাইকুম সিদরাতুল মুনতাহা বুন, ওয়া আলাইকুম আসসালাম। সবাইকে বের করে দিয়ে আসলাম, বের করে নাকি ব্যাগ ব্যাগ দিয়ে আসলাম। মোস্তাফা ভাই বলেন বলেন বলেন। বুবাই দাস দিদিভাই, হাবিবুর রহমান ভাই দিয়ে দিচ্ছি ভাই, ধরে তোমার কমেন্টটা। হাবিবুর রহমান ভাই তোমার কমেন্ট আমি ধরে রেখেছি। এই যে ভাই সবাইকে ব্যাগ দেবেন প্লিজ। আর হাম ভাই সবাইকে ব্যাগ দেবেন প্লিজ। আর হাম ভাই সবাইকে ব্যাগ দেবেন প্লিজ প্লিজ প্লিজ। কি করছিস তুই এগুলো?
আমি
তো মা ডাকছে না? তোমার মা ডাকছে তোমাকে, যাও শুনে আসো।
আবার ডিমটা দেখো।
ঠিক আছে, আমি ডিম দেখবো, আমি ডিম দেখবো কেউ খায় নাকি। তুমি যাও দেখে আসো তাড়াতাড়ি। বুবাই দাস তাড়াতাড়ি যুক্ত হন প্লিজ, তাড়াতাড়ি যুক্ত হন। কাইম ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট ব্লকে আছেন, প্রিয় ভাই ওনাকে একটু দেওয়ার চেষ্টা করো। অবশ্যই অবশ্যই। কাইম ভাই কে আছেন? কাইম ভাই কে আছেন? বুবাই দাস দিবে কতটা বন্ধু পেয়েছেন দেখে তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন। শেষের দিকে এসে বারো জন পেয়েছেন দিদি ভাই, শেষের দিকে এসেছেন। এখন তো লাইফে কাটবো, ওয়াচিং নেই, শেষের দিকে এসে আপনি বারো জন পেয়েছেন, আর কি আর বলবো। আর যে নয়ন মণ্ডল আর নাজিম শেখ ভাইকে দিদি, নয়ন মণ্ডল নাজিম শেখ, নয়ন মণ্ডল নাজিম শেখ, নয়ন মণ্ডল নাজিম শেখ, নয়ন মণ্ডল নাজিম শেখ কোথায় কোথায় কোথায়? যে একটা মমতা, মমতা দিদি কোথায় গেলেন? মমতা, এটা মমতা মমিলন রায় দিদি পেয়েছে। তাড়াতাড়ি করেন প্লিজ, তাড়াতাড়ি করেন। Habibur Rahman, Habibur Rahman, let's go let's go let's go. তোমার মাকে বলো না গো, আমি তো এখানে লাইভ করছি না। নাজিম শেখ ভাই আইডিটা মেনশন দেন তো, নাজিম শেখ ভাই আইডিটা মেনশন দেন তো, নাজিম শেখ ভাই আইডিটা মেনশন দেন তো, নাজিম শেখ ভাই আইডিটা মেনশন দেন। ওয়ালাইকুম আসসালাম। সেলিম আহমেদ ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। হাবিবুর রহমান ভাইয়ের সাথে কতজন যুক্ত আছেন দেখি তো, যারা আমাকে ফলো বা অনেক কমেন্ট করে জানাবেন, ধন্যবাদ। কে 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 উনি শেখা খেয়ে ঘুমিয়ে পড়েছে। খাইম ভাই শেখা খাইছেননি? ছ হাজার নব্বই মমিলন রাজদীপে যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হয়েছেন। কার সাথে? হাবিবুর রহমান ভাই সবাইকে ব্যাগ দেবেন প্লিজ। হাবিবুর রহমান ভাই সবাইকে ব্যাগ দেবেন প্লিজ। কে বাকি ছিলেন, কে বাকি ছিলেন? ওনার নামটা কি ছিল? নয়ন মণ্ডল, লিপি, লিপি আক্তার, আর কে? মুনতাহা বোন আইডি মেনশন দেবেন। লাইফটা শেষ করো প্লিজ, লাইফটা শেষ করো প্লিজ, লাইফটা শেষ করো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি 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 দেন, লাইফটা শেষ করি, এখন শেষ করি, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে গো ভাই। লিপি দিদি ভাই, নাজিম শেখ, নয়ন মণ্ডল দিয়ে দিচ্ছি ভাইজান, দিয়ে দিচ্ছি গো। যে লিপিকা দিবে আপনার আইডি মেনশন হয়নি, লিপিকা দিবে আপনার আইডি মেনশন হয়নি, আপনার পরিবারে কেউ যেতে পারবে না, হয়েছে আগে একটু বসে দাও ভাই কাকে। ডিউটি আছে সকালে ঘুমাও, ঠিক আছে ঠিক আছে ভাই, আর হ্যাঁ ভাই ওকে অসুবিধা নেই। ওই যে লিপিকা দিবে আপনার আইডি মেনশন হয়নি, লিপিকা দিবে আপনার পরিবারে কেউ যেতে পারছে, আপনার আইডি মেনশন হয়নি তো। নাজিম শেখ ভাইকে ধরেছি, নয়ন মণ্ডল ভাইকে ধরেছি। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, বন্ধু আসে না কেন, আসে না গো বন্ধু? সেলিম ভাই, মুনতা আপনার সাথে কারা কারা যুক্ত হচ্ছেন? রূপকথা জগৎ যুক্ত হচ্ছেন, মোস্তফা ভাই যুক্ত হয়েছেন, আনোয়ার ভাই যুক্ত হয়ে গেছেন।
নয়ন মন্ডল ভাই যুক্ত হচ্ছেন, নন্দন তাড়াতাড়ি যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন। যুক্ত না হলে লাইভে থাকবেন না। যদি যুক্ত হওয়ার ইচ্ছা না থাকে কেউ লাইভের ধারে কাছেও থাকবেন না, প্লিজ। লাইভ থেকে একশো মাইল দূরে থাকবেন, একশো মাইল দূরে থাকবেন। যদি পিনে যুক্ত না, আমার মুনতাহ বোনের সাথে যদি যুক্ত না হন তাহলে কার সাথে যুক্ত হবেন? কার সাথে যুক্ত হবেন বলেন? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Let's go, let's go, let's go. ছেঁকা দেন, ও কোথায় ছেঁকা দেবো? কাইম ভাইকে ছেঁকা দেবো, দিচ্ছি, ছেঁকা দেবো নাকি এখন? কাইম ভাইকে ছেঁকা দেবো, কাইম ভাইকে ছেঁকা দেবো। ইয়ে কোথায়? যে নয়ন মন্ডল ভাই পেয়েছি ভাই, নয়ন মন্ডল ভাই পাইছি ভাই, পাইছি। গুড নাইট ভাইজান, গুড নাইট ভাইজান, গুড নাইট ভাইজান, ভাইজান। নাজিম শেখ, নাজিম শেখ, অনেকক্ষণ হয়ে গেল রে ভাই, আর লাইভটা শেষ করি একবার প্লিজ, অনেকক্ষণ হয়ে গেল। যুক্ত নাজিম শেখ ভাইয়ের সাথে যুক্ত হন, যুক্ত হন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর কি কেউ নেই, কেউ বাকি নেই, কেউ কমেন্ট করছে না কেন? লাইভ করে লাভ নেই, আমি কাটছি, লাইভ কাটছি, ঠিক আছে।